সকল প্রশংসার মালিককে আল্লাহ, সেই মহান রবের প্রশংসা করি যিনি আমাদের মালিক, হায়াতের মালিক, মৃত্যুর মালিক, রিজিকের বন্দোবস্তকারী, আসমান জমিনের সার্বভৌমত্বের অধিকারী, যিনি আরশের উপর সুমহান প্রতিষ্ঠিত, আমাদের একমাত্র গন্তব্য, হেদায়েতের একমাত্র উৎস, সেই রবের প্রশংসা করি যিনি তার দেওয়া হেদায়েতের বাণী আল কোরআনের একষট্টি নম্বর সূরা সূরাতুস সাফ এর প্রথম থেকে আজকের এই দার্সে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সেজন্য রব্বুল আলামিনের প্রশংসা করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি। বলুন আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিশ্বনবী মানবতার আলোর দিশারি রাহমাতাল লিল আলামিন খাতামুন নবী, যার পরবর্তীতে আর কোনো নবীর আগমন নেই, সেই নবীর উপর দুরুদ সালাম পড়ি বলেন সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাফ, সূরাতুস সাফ এর প্রথমে যেই শব্দটা বলেছেন সাব্বাহা, তাসবিহ পাঠ করে, প্রশংসা লিপ্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন করে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে সব সময় মত্ত থাকে। মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান সমূহে এবং জমিনে যা কিছু রয়েছে। আমরা যে যা কিছু জড় পদার্থের মতো মনে করি, আমরা মনে করি এরা কথা বলতে পারে না, শুনতে পারে না, দেখতে পারে না। আল্লাহ বলেন এরা সবাই আমার তাসবিহতে মশগুল। সুবহানাল্লাহ। ওয়া হুয়াল আজিজুল হাকিম। কারণ তোমরা মানুষরা নাও বুঝতে পারো যে আল্লাহ যে পরাক্রম, এরা কিন্তু ঠিকই বুঝে, ওরা কিন্তু ঠিকই জানে তার রবের মাহাত্ম্য, রবের শক্তি সামর্থ্য, এবং রবকে তারা চিনতে পারে। আর আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন তিনি পরাক্রম, তিনি হচ্ছেন হাকিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, লিমা তাকুলুনা, কেন তোমরা এইরকম কথা বলতে থাকো, মা লা তাফআলুন, যে কথাটা তোমরা বলো কিন্তু কাজে তোমরা করো না, যে কাজ তোমরা করো না এই কথা কেন বলো, অথবা যেই কথা বলো অথচ কাজে পরিণত করো না, তাহলে এরকম কেন তোমরা বলো।
কাবুরা মাখতান ইনদাল্লাহ, মনে রেখো যেই কাজ তুমি নিজে করো না মানুষকে উপদেশ দিচ্ছ, যেই কাজ বলে বলে বেড়াচ্ছ কিন্তু কাজে পরিণত করতেছো না। আমরা আমরা এখন যারা মুসলমান দাবি করি, নিজেকে মুসলমান মুসলমান দাবি করি, আত্মসমর্পণকারী দাবি করি, কিন্তু আমাদের কাজের কোনো মিল থাকে না। আল্লাহ বলেন তোমাদের মধ্যে কেন এটা হলো? মনে রেখো, কাবুরা মাকতান ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে অত্যন্ত অত্যন্ত অসন্তোষজনক একটি কাজ, যে তোমরা বলো কিন্তু কাজে পরিণত করো না। আন তাকুলু মা লা তাফআলুন, যেই কাজটা তোমরা করো না অথচ বলে বলে বেড়াচ্ছ, এটা কিন্তু আল্লাহর কাছে খুবই অসন্তোষজনক। আল্লাহ এটা কোনোভাবেই এতে রাজি নন, তিনি এতে কোনোভাবে তিনি এতে খুশি নন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বিশেষ করে এটা হচ্ছে আমাদের আলেম শ্রেণীর জন্য সবচেয়ে বেশি। মুখে বলি কিন্তু কাজের কোনো মিল নেই, অথবা মুখে সত্য কথা বলি কিন্তু বাস্তবে আমি ওই সত্যের মধ্যে থাকি না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যদিও এই আয়াতগুলো ইয়াহুদিদের ব্যাপারে তৎকালীন মদিনাতে নাজিল হয়েছে, এবং যেসব ইয়াহুদিরা নবীকে সত্য জানত, নবীর উপর আগমনকৃত কিতাব সত্য জানত, এমনকি তাদের কাছে প্রমাণও ছিল যে রসুলুল্লাহ শেষ নবী এবং তিনি খাতামুন নবী, কিন্তু তারা সেটা তাদের কাজেই পরিণত করত না। কোনো এক সময় সাহাবীদের এক দল ওনারা আলোচনায় বসলেন। হঠাৎ করে একজন বললেন যে আচ্ছা, আমরা যদি রসুলকে জিজ্ঞাসা করি যে আমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজটা সবচেয়ে বেশি পছন্দ করেন, ওনারা আলোচনা করতেছিলেন। ঠিক ওই সময়ে রসুলুল্লাহ অন্য একজন সাহাবীকে প্রেরণ করে ওনারা যতজন ওই ওই মজলিসে ছিলেন সবার নাম ধরে ধরে ডেকে রসুলের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাটা সম্পূর্ণভাবে তেলাওয়াত করে সাহাবীদেরকে শোনালেন যে এই সূরাটা হচ্ছে সেই সূরা যেই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাজে আমাদের কথার মিল রাখার জন্য সম্পূর্ণভাবে বলেছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি, আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন ওই সব লোকদেরকে। ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা, আল্লাহ কিন্তু ওই সব লোকদেরকে পছন্দ করেন যাদের এই রকম গুণ আছে, যাদের এরকম কর্ম তারা করে। কর্মটা হচ্ছে ইউকাতিলুনা ফি সাবিলিহি, তারা আল্লাহর রাস্তায় জিহাদে নেমে যায়, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তারা জিহাদে অংশগ্রহণ করে, সংগ্রামে অংশগ্রহণ করে, আপ্রাণ চেষ্টা করে, যে যেখানে আছে সেখান থেকে যেই কোনো মুহূর্তে সব সময় প্রস্তুত থাকে। আল্লাহ বলেন তারা যে জিহাদ করে, তারা আল্লাহর রাস্তায় যে নামে, এই নামার ধরনটা হচ্ছে এরকম সফান, সারিবদ্ধভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, মনে হচ্ছে তারা যখন আল্লাহর জন্য দাঁড়ায়, মনে হচ্ছে একটা সুদৃঢ় প্রাচীর যেভাবে মজবুতভাবে দাঁড়াইয়া থাকে, তাদেরকে এভাবে কখনো সরানো যায় না। তারা আল্লাহর জন্য এভাবে নিজেদের জান মাল উৎসর্গ করে সব সময় প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি, আল্লাহ বলেন যখন মূসা আলাইহিস সালাম তার জাতিদেরকে ডাকলেন, সম্প্রদায়কে বললেন, তার গোষ্ঠীর লোকদেরকে বললেন, বনি ইসরায়েলদেরকে ডেকে বললেন, লিকাওমিহি ইয়া কওম, ও আমার জাতিরা, লিমা তুযুনানি, কেন তোমরা আমাকে কষ্ট দিচ্ছ? ওয়াকাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, কিন্তু তোমরা তো জানোই আমি কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমি কিন্তু আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে তোমাদের কাছে প্রেরিত হয়েছি। তাহলে তোমরা কেন আমাকে কষ্ট দিচ্ছ? তোমাদের কাছে সব প্রমাণ আছে। ফালাম্মা যাগু, যখন তারা মুসা আলাইহিস সালামকে কষ্ট দিতে থাকলো এবং বক্রতাকে, নিজেদের খেয়াল খুশিকে, নিজেরা আল্লাহর দ্বীনের বিপরীত অন্য কিছুকে পছন্দ করে এটার উপরেই আমল করতে শুরু করলো, আল্লাহ বলেন আযাগ আল্লাহ কুলুবাহুম, আমিও তাদের ওই অন্তরকে এভাবে বক্র করে দিলাম। ফলে তাদের কাছে সত্য যতইভাবে উপস্থিত হোক না কেন, তারা যতইভাবে জানুক না কেন, মুসা আলাইহিস সালামই আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে প্রেরিত রসুল এবং পথ প্রদর্শক, কিন্তু তারা তা মানতে পারল না, কারণ তাদের অন্তর নষ্ট হয়ে গেছে। রসুলকে আল্লাহ শোনালেন যে নবী, যেই সব কাফেররা আপনাকে জেনে শুনে অথবা যেসব ইয়াহুদিরা তাদের কাছে প্রমাণ থাকার পরেও সত্য দিনকে মানল না, আল্লাহর দিনকে মানল না, আপনাকে নবী হিসাবে গ্রহণ করলো না, এরা কিন্তু ওই রকম বক্রতাকে আঁকড়ে ধরার কারণে তারা বক্র পথে চলল।
চলে যাবে, এরা আল্লাহর দিন থেকে সরে যাবে, এদের অন্তর বক্র হয়ে যাবে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আর যেসব লোকেরা মুখে বলে একটা, কাজে পরিণত করা, ইত্রামি করে, ছগলখড়ি করে, আল্লাহ বলেন যেই সব লোকেরা এরকম ফাসিকি কাজ করে, অপরাধ করতে থাকে, আল্লাহ কখনো এইসব অপরাধীদেরকে পছন্দ করেন না। ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম, ও নবী, এরা শুধু আপনাকেই কষ্ট দেয় নাই, মুসাকেই কষ্ট দেয় নাই, সাথে সাথে কষ্ট দিয়েছেন এমনই ভাবে ঈসা আলাইহিস সালামকে। ইস ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বনি ইসরাঈল, যখন মারিয়ামের ছেলে ঈসা আলাইহিস সালাম তার জাতিদেরকে ডেকে বলল, ও বনি ইসরাঈলের লোকেরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি কিন্তু তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে প্রেরিত হয়েছি, আমি তোমাদের একজন আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে আগমন করেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত, আমার আগে যে কিতাব এসেছে মুসা আলাইহিস সালামের উপর, ওই তাওরাতের সত্যায়নকারী হিসাবে আমি আগমন করেছি। অমুবাশশিরান, তেমনিভাবে আমার পরবর্তীতে যিনি রসুল হবেন তার সুসংবাদ দিচ্ছি। বিরসুলিন, আমার পরবর্তীতে এমন একজন রসুল আসবেন, ইয়াতি মিন বাদিহি, যিনি আমার পরে আগমন করবেন, ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাত, যখন ঈসা আলাইহিস সালাম তাদের কাছে সম্পূর্ণ সব প্রমাণাদি দিয়ে আগমন করলেন, সব কিছু তাদেরকে দেখালেন, সব কিছু তাদের সামনে প্রমাণ করলেন, ক্বালু হাযা সিহরুম মুবিন, নাউযুবিল্লাহ। ও রাসূল, এরা শুধু মক্কার এই লোকেরা, এই ইহুদিরা আপনাকেই অস্বীকার করে নাই। তখন ঈসা আলাইহিস সালাম যখন বললেন যে আমি আমার আগের যে নবী ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের সত্যায়নকারী, মুসা আলাইহিস সালামের কিতাবের সত্যায়নকারী এবং পরবর্তীতে নবী আহমদের মুবাশশিরান সংবাদদাতা হিসাবে আগমন করেছি এবং আমি দেখো সুস্পষ্ট প্রমাণ নিয়ে সব প্রমাণাদি তাদেরকে দিলেন, তখন এরা আপনাকে যেভাবে কষ্ট দিয়েছেন ঈসা আলাইহিস সালামকে তেমনই কষ্ট দিয়েছেন। তারা ঈসা আলাইহিস সালামকে বললেন যে এটা তো একটা জাদু, নাউজুবিল্লাহ। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, ও রাসূল, যারা এভাবে সত্য আসার পরে সত্য থেকে বিমুখ হয়ে সত্যকে প্রত্যাখ্যান করে, এমনকি সত্যের ব্যাপারে এমন অসঙ্গত কথা ছড়িয়ে দেয়, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, যারা আল্লাহর ব্যাপারে এরকম মিথ্যা ছড়াইয়া দেয়, মিথ্যা রচনা করে, তার চেয়ে বড় জালিম আর কেউ হতে পারে না।
ওহুয়া ইউদা ইলাল ইসলাম, অথচ ওই ব্যক্তির ইসলামের দিকে ডাকা হলো, একনিষ্ঠ দ্বীনের প্রতি ডাকা হলো, আল্লাহর দিকে ডাকা হলো, আল্লাহর রাস্তার দিকে ডাকা হলো, আল্লাহর হুকুমের দিকে ডাকা হলো। আর সে কি করলো? আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করলো, আল্লাহর কিতাবকে সেই জাদু মনে করলো, জাদু বলে ঘোষণা করলো। সে আল্লাহর কিতাবকে না মানার জন্য নবীকে অস্বীকার করে নবীকে মিথ্যাবাদী বা নবীকে জাদুকর বা নবীকে বিভিন্ন ধরনের তোহমত দিয়ে তারা অস্বীকার করলো। হে রাসূল, শুনে রাখেন, এই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কেউ হতে পারে না। নাউজুবিল্লাহ। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আর যারা অন্ধকারে ডুবে থাকে, যারা আলো থেকে বিমুখ হয়ে থাকে, যাদের কাছে কিতাব আসার পরে কিতাব থেকে অস্বীকার, কিতাব থেকে দূরে সরে দেয়, যারা আল্লাহর দ্বীনকে ফলো করে না, নিজেদের খেয়াল খুশি মতো চলতে থাকে, আল্লাহ বলেন এইসব অন্ধকারাচ্ছন্ন জালিমদেরকে আল্লাহ কখনোই হেদায়েত দেন না। নাউজুবিল্লাহ। এদের জন্য কোনো রাস্তা থাকে না, এরা রাস্তা থেকে পতিত হয়ে যায়, এরা রাস্তা থেকে বিচলিত হয়ে যায়, এরা কখনো সৎ পথে পরিচালিত হয় না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, এরা হচ্ছে এমন একটা জালিম সম্প্রদায়, এমন জুলুমের মধ্যে তারা থাকে, তারা চেষ্টা করে সব সময় আল্লাহর নূরকে, আল্লাহর পক্ষ থেকে আসা আলোক থেকে, আল্লাহর পক্ষ থেকে আসা কিতাবকে, আল্লাহর পক্ষ থেকে আসা বিধানকে, আল্লাহর পক্ষ থেকে আসা রসুলকে সব সময় এরা মনে করে যে ফু দিয়ে উড়াইয়া দিবে। নাউজুবিল্লাহ। ইউরিদুনা, তারা সব সময় চেষ্টা করতে থাকে, লিউতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিম, তাদের মুখের ফু দিয়ে তার নিভিয়ে দিবে। আল্লাহু মুতিম্মু নূরিহি, ও রসুল, এরা যত কূটকৌশল করুক না কেন মনে রাখেন এরা কখনোই সফল হবেন না, কারণ আল্লাহ তাআলা তার আলোকে নিজে প্রজ্বলন করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেরদের কাছে এটা খুব খারাপ লাগে, কাফেররা এটা পছন্দ করেন না। তার মানে হচ্ছে যখনই কোরআনের আলোচনা, কোরআনের বিধান কারোর সামনে উপস্থাপন করলে খারাপ লাগে, মনে রাখতে হবে তার অন্তরে এখনো কুফুরি কুফুরি বারবার ভেলকিবাজি করে। যে ব্যক্তি আল্লাহর কিতাবের হুকুমকে অমান্য করে, বিভিন্নভাবে তাকে কিতাবকে অথবা কিতাবের বিধানকে না ফলো করার জন্য বিভিন্ন ধরনের যুক্তি স্থাপন করে, আল্লাহ বলেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, আসলে কাফেরদের কাছে এটা অপছন্দের বিষয়, তার মানে কুফুরি তার মধ্যে আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সেই আল্লাহ যিনি আল্লাহর দিনকে, তিনি আল্লাহ আল্লাহ বলেন যে আমি আমার আলোকে প্রজ্বলন করি, যদিও কাফেররা অপছন্দ করে। আমি হচ্ছেন সেই মহান রব, আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, যিনি তার রসুলকে হিদায়াত দিয়ে, সত্য পথ দিয়ে, দিক নির্দেশনা দিয়ে, আলোর পথ দিয়ে প্রেরণ করেছেন। অদীন আল হাক্কি, এবং দিয়ে দিয়েছেন জীবন ব্যবস্থা, জীবনের প্রতিটি ক্ষেত্রের জন্য বিধান, সব কিছু তাদের রসুলকে দিয়ে প্রেরণ করেছেন। আর রসুলকে কেন প্রেরণ করেছেন? লিইউযহিরাহু, যাতে রসুলের উপর আগমন কৃত কিতাব, বিধান, হুকুম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে তিনি যেন তা প্রকাশিত করে দেন। আলা দ্বীনি কুল্লিহি, পৃথিবীতে যত মতবাদ আছে, যত ব্যবস্থাপনা আছে, যত কিছু আছে, মানুষ যা কিছু আঁকড়ে ধরে সব কিছুর উপর আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা, প্রকাশিত করা, স্থাপন করা, এগুলোর উপর আল্লাহর দ্বীনকে উঠাইয়া ধরার জন্য নবীকে প্রেরণ করেছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এই দ্বীনকে যখন প্রকাশিত করতে যাবেন তখন যারা মুশরিক আছে, যারা আল্লাহ বাদে অন্য কাউকে আঁকড়ে ধরে, যারা অন্য কাউকে ফলো করে, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে অনুসরণ করে, এদের কাছে এটা খুবই অপছন্দনীয় হবে। যদিও এই অপছন্দনীয়, এই মুশরিকরা এটা অপছন্দ করে, তারপরও নবীর দায়িত্ব হচ্ছে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, পৃথিবীর সব মতবাদের উপর আল্লাহর দ্বীনকে, জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা লেনদেনের কথা বলবো না? আমি কি তোমাদেরকে এমন একটা ইঙ্গিত দিব না যে লেনদেন করলে তোমরা লাভবান হবে, তোমাদের ব্যবসা হবে। তুনজিকুম মিন আযাবিন আলিম, ব্যবসাতে তোমাদের লাভ হবে যে তোমরা একদম যন্ত্রণাদায়ক শাস্তি, জাহান্নামের আযাব থেকে তোমরা একদম চিরতরে মুক্তি পেয়ে যাবে। ও ইমানদারেরা, আমি কি তোমাদেরকে সেই পথ দেখাই দিব না, সেই কথাটা বাতলে দিব না, সেই দিকটা তোমাদেরকে বলবো না? তুমিনুনা বিল্লাহ, সেটা হচ্ছে তোমরা আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনো। শুধু মুখে বললেই হবে না, কাজে পরিণত করো। ওই লোকদের মতো হবে না যেসব লোকেরা মুখে শুধু বলে ইয়াহুদিরা, কিন্তু তাদের কাজের কোনো মিল নেই, বরং তারা সেলফিশ, নিজের নিজের আত্মসত্তাকে সবসময় প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে। ওদের মতো নয়, তোমরা পরিপূর্ণভাবে ঈমান আনো অরাসূলিহি, আল্লাহর প্রতি, এবং অরাসূলিহি, এবং তার রসুলের প্রতি। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর তোমাদের সম্পদ এবং তোমাদের নিজেকে অর্থাৎ জান প্রাণ দিয়ে এবং সম্পদ মাল দিয়ে, নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে নেমে যাও। যালিকুম খায়রুল লাকুম, এই ব্যবসা যদি তোমরা করো এটা তোমাদের জন্য কল্যাণকর হবে, মঙ্গল হবে, এটাই তোমাদের জন্য সবচেয়ে উপকারী হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা একটু বুঝতে পারো, যদি তোমরা এলেমটা একটু খাটাও, যদি তোমরা একটু অনুধাবন করো। ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি তোমরা এই ব্যবসা করো, যদি আল্লাহর সাথে তোমরা এই লেনদেন করো, যদি তোমরা পরিপূর্ণভাবে ঈমান আনো আল্লাহ রসুলের প্রতি এবং জিহাদে নেমে যাও নিজের জান এবং মাল দিয়ে, তাহলে আল্লাহ বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ যেন আমাদেরকে এই ব্যবসায় অংশগ্রহণ করার তৌফিক দান করেন। আমিন আমিন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাত, বলেন তোমাদেরকে সব গুনাহ থেকে মুক্ত করে দেওয়া হবে এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দেওয়া হবে। তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতটা, যেই জান্নাত দ্বারা, যে জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত হয়েছে নহর সমূহ। ওয়া মাসাকিনা তাইয়্যিবাতিন ফি জান্নাতি আদন, এবং চিরস্থায়ীভাবে ওই জান্নাত তোমাদের জন্য বসবাসের জন্য দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যালিকাল ফাউজুল আযীম, তাহলে মনে রেখো তখনই তোমরা কিন্তু জীবনে সফল হতে পারবে। এটাই হচ্ছে তোমাদের মহা সাফল্য, এটাই হবে তোমাদের সবচেয়ে উৎকৃষ্ট যা কিছু তোমাদেরকে আমি দিব, তখনই তোমরা সফলতা পাবে। উখরা তুহিব্বুনাহা, আল্লাহ বলেন শুধু ওই আখিরাতে জান্নাতেই দেব না, তোমাদের দুনিয়াতেও আমা আমি তোমাদের জন্য আরো বন্দোবস্ত করেছি। উখরা তুহিব্বুনাহা, দুনিয়াতে তোমাদের জন্য যা কল্যাণকর হয়, যা তোমাদের জন্য ভালোবাসা হয়, যেটা তোমাদের জন্য মঙ্গলজনক হয়, সেটাও আমি তোমাদেরকে দিয়ে দিব। আর তা হচ্ছে নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য চলে আসবে। সুবহানাল্লাহ। ওয়া ফাতহুন করিব, আল্লাহ যখন তোমাদেরকে সাহায্য করবে তখনই তোমরা বিজয় হয়ে যাবে, তখনই তোমরা দিনকে প্রতিষ্ঠা করতে পারবে, তখনই তোমরা জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে মানতে পারবে। সুতরাং আল্লাহর সাহায্য কামনা করতে হবে।
কারণ আমরা আমাদের এমন কোনো শক্তি সামর্থ্য নেই, এমন কোনো জ্ঞান নেই, এমন কোনো অ্যাবিলিটি নেই যেটা দিয়ে আমরা কোনো কিছু করব। একদম সামান্যতম কল্যাণকর কোনো কাজ করার ক্ষমতাও আমাদের নেই। সব কিছু দান করেন কে? আল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহর সাহায্য এবং বিজয় আল্লাহ তোমাদেরকে দিয়ে দিবেন। অবাশশিরিল মুমিনিন, ও ঈমানদারেরা, ঈমান আনার কারণে যারা কষ্ট সাধ্য করো, যারা কষ্ট করেছো জীবনের সকল ক্ষেত্রে নিজেদের জান মাল দিয়ে সব সময় আল্লাহর রাস্তায় নেমে পড়েছো, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছো, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে এরকম মুমিন হওয়ার তৌফিক দান করেন, আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা, কুনু আনসারাল্লাহ, তোমরা সব সময় আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমকে মানার জন্য তোমরা সাহায্যকারী হয়ে যাও, আল্লাহর হুকুমকে জানাইয়া দেওয়ার জন্য সাহায্যকারী হয়ে যাও, আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠিত করার জন্য তোমরা সাহায্যকারী হয়ে যাও। কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়্যিন মান আনসারি ইলাল্লাহ। মনে রেখো, যেমন ঈসা আলাইহিস সালাম তাঁর সাহাবীদেরকে ডাকছিলেন, তোমাদের মধ্যে কে আছে? লিল হাওয়ারিয়িন মান আনসারি ইলাল্লাহ, কে আল্লাহর জন্য হয়ে যাবে, আল্লাহর সাহায্যকারী হয়ে যাবে, আল্লাহর হুকুম প্রতিষ্ঠাকারী হয়ে যাবা। ক্বালাল হাওয়ারিয়ুন, হাওয়ারিরা বলে উঠলেন, নাহনু আনসারুল্লাহ, আমরাই আল্লাহর জন্য সাহায্যকারী হয়ে যাব। ফাআমানাত তাইফাতুম মিন বানি ইসরাঈল, আল্লাহ বলেন বনি ইসরাইলদের মধ্যে তখন একটি দল হাওয়ারি হয়ে গেল, আল্লাহর সাহায্যকারী হয়ে গেল, আল্লাহ দ্বীনের সাহায্যকারী হলো, আল্লাহ দ্বীন মানার জন্য একটি দল তৈরি হলো। ওয়াকাফারাত তাইফা, কিন্তু একটি দল বিভ্রান্তকারী, ফাসেক, অপরাধী, নির্বোধ এবং আল্লাহর দ্বীনের বিরোধিতাকারী হয়ে গেল। সুতরাং তোমাদের মধ্যেও সেটা হবে। এই কথাটা বাস্তবায়ন, এই কথাটাই তোমরা মাথায় নিয়ে কাজ করো। সুতরাং তুমি নিজেকে প্রথম আল্লাহর দিকে ধাবিত করো।
আইয়াদনাল্লাযীনা আমানু, যারা আল্লাহর পথে নামলো, আল্লাহর সাহায্যকারী হয়ে গেল, যারা হাওয়ারির হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন ফাআইয়াদনাল্লাযীনা আমানু, যারা সেই ইমানদার হলো, আল্লাহ তাদেরকে সাহায্য করলেন, আল্লাহ তাদের শক্তি সামর্থ্য দিয়ে শক্তি বৃদ্ধি করে দিলেন। ফাআইয়াদনাল্লাযীনা আমানু আলা আদুবিহিম, তাদের শত্রু যারা, কাফের যারা, মুশরিক যারা, আল্লাহর দ্বীনের বিরোধিতাকারী যারা, আল্লাহর দ্বীনকে যারা প্রতিষ্ঠিত করতে দেয় না, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ছাড়া যারা অন্য মতবাদকে আঁকড়ে ধরে, ওই শত্রুদের উপর আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করলেন, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দিলেন। ফাসবাহু যাহিরিন, ফলে তারা বিজয় অর্জন করতে পারলো। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তৌফিক দিলেন, আল্লাহ দ্বীনকে তারা প্রতিষ্ঠিত করতে পারলো। আল্লাহ যেন আমাদেরকেও সে তৌফিকের অন্তর্ভুক্ত করে নেন। আল্লাহ যেন আমাদের মাধ্যমেও আল্লাহর দ্বীনকে, আল্লাহর হুকুমকে, আল্লাহর বিধানকে, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত নূরকে আলো হিসাবে জ্বালাইয়ে দেওয়ার তৌফিক দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।